এক লক্ষ নব্বই হাজার টাকা এত কম দামে গাভী দিচ্ছেন ভাই?
জি জি, এক লক্ষ নব্বই হাজার টাকায় বিশ লিটার দুধ, সাথে বাচ্চাটা দেখান কি বড় বাচ্চা, আপনি বাচ্চাটা দেখান,
এক লিটার নব এক লক্ষ নব্বই হাজার টাকায় বিশ লিটার দুধ, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, সাইয়া।
বাচ্চাটা কি বাচ্চা দেখান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ছুটে চলে আসলাম আপনাদের খামারে ভাই।
জি জি,
আজকে আমার দর্শকের উদ্দেশ্যে কয়টা গাভী দেখাইবেন আজকে?
আজকে ভাই তিনটা কালেকশন দেখাবো, তিনটাই দুই দাঁতের গাভী, একবারে খামার উপযুক্ত গাভী।
তিনটায় দুই দাঁতের খামার উপযুক্ত গাভী,
জি, খামার উপযুক্ত দর্শক ভাইরা দেখবে, তার মধ্যে একটা আকর্ষণ থাকবে আপনার দর্শক ভাইরা দুধের দাম দিবে না গাভীর দাম দিবে না বাচ্চার দাম দিবে।
তাই দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে
জি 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 জি, দর্শক ভাইদেরকে দেখাবেন যে কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, একবারে মনে করেন যে খামার উপযুক্ত করা গাভী, বুঝছেন?
খামার উপযুক্ত করা গাভী। জি, তাহলে আপনি নাম ঠিকানা ভাই?
আমার নাম রাজু, খামারের নাম রাজু ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে। ফোন নাম্বার আপনার স্ক্রিনে তো দেওয়াই থাকবে, ওখানে যোগাযোগ করে দর্শক ভাইরা যে কোনো মুহূর্তে নিতে পারবে।
জি জি জি, আমার দর্শকের উদ্দেশ্যে একটা মেসেজ ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনার দর্শকের উদ্দেশ্যে অবশ্যই আমি বলি যে আপনারা ভাই সরজমিনে আসবেন, সরজমিনে এসে কথা কাজে যদি মিল হয় তাহলে নেবেন, তাছাড়া নেওয়ার দরকার নেই। দু চার দিন থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি জি, খামারে এসে দু চার দিন থেকে দেখে শুনে নিলে পারে সব থেকে ভালো হবে।
জি জি, বুঝছেন?
জি, তো আজকে চলেন যাই ভাই, গাভীগুলো দেখাই।
আমার জি চলেন দেখা।
জি, সিরিয়াল নাম্বার এক, বিশাল এক বিগ বডির গাভী দেখতে পাচ্ছি রাজু ভাই, এটা কি জাতের গাভী?
এটা মূলত একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
তা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দর্শক ভাইদেরকে দেখান গাভীটা কত সুন্দর, আর একটা বিগ বডির গাভী।
মাশাল্লাহ, দেখতেই পাচ্ছে দর্শক ভাইরা, দেখতেই পাচ্ছেন উলান পালান গুলো মাশাল্লাহ তো অনেক বড় উলান পালান হয়েছে।
বিশেষ করে গাভীটার উলান পালানটা একটু পিছন থেকে দেখান। জি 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 জি, দেখেন
রাজু ভাই, এই গাভীটার বয়স কত?
এই গাভীটা দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী।
দুই দাঁতে প্রথম বিয়ানের গাভী, মাশাল্লাহ বিশাল এক বিগ বোর্ডের গাভী, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি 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 জি, এই গাভীটা মূলত যারা নিবে দর্শক ভাইরা, এই গাভীর থেকে আপনার মোটামুটি আট দশ বছর লালন পালন করতে পারবে, বুঝছেন?
রাজু ভাই, জি জি, আট দশ বছর লালন পরে করে খাইতে পারবে।
জি জি, এখন আট দশটা বিয়ান দিবে, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ানের গাভী।
ও, দুই দাঁতের গাভী যে দর্শক ভাই নিক খামারে নিলে পারে অবশ্যই লাভজনক হবে।
জি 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 জি, এগুলা তো আপনার খামার উপযুক্তই গাভী, বুঝছেন?
জি জি জি, দর্শক ভাইরা
যারা যারা প্রথমে মনে করেন যে শুরুতে গাভী খামার করতে চাচ্ছে তাদের জন্য এই গাভী পারফেক্ট।
গাভীটা, জি জি জি, রাজু ভাই এই গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
এই গাভীটার সঙ্গে আছে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটাও তো বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
বাচ্চাটাও দেখেন, বাচ্চাটাও একবারে যে মায়ের জাতি পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান, যে একেবারে সুস্থ সবল, মানে এখন দৌড়ে বেড়ায়, বুঝছেন শীতের দিন।
বাচ্চাটা সুস্থ সবল আছে রাজু ভাই? ও, বাচ্চাটাও তো সে গোটফুল বাচ্চা হয়েছে রাজু ভাই, দেখতে পাচ্ছি দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি জি জি, একবারে গোদফুল বাচ্চা। জি, বাচ্চা বাচ্চার বয়স আসতে চোদ্দ পনেরো দিন।
বাচ্চাটার বয়স কয়দিন? চোদ্দ পনেরো দিন।
জি,
দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা। রাজু ভাই গাভীটা কেমন শান্তশিষ্ট আমার দর্শক ভাই নেড়ে ছেড়ে দেখানো যাবে?
একেবারে জি জি, গাভীটা শান্তশিষ্ট গাভীটা দর্শক ভাইদের দেখান, বিশেষ করে উলান পালানটা দেখান।
জি জি, উলান পালানো তো খুব মাশাল্লাহ, অনেক সাবার উলান পালান, পিসাবের ধার থেকে উলান পালান নামছে।
জি জি, এটার থেকে আমি দুধ পাচ্ছি আপনার হচ্ছে বাইশ তেইশ লিটার, আজকে বাইশ লিটারের গ্যারান্টি দেবো
এই গাভিটার থেকে দুই বেলাতে দুধ পাচ্ছেন তেইশ লিটার, বাইশ লিটারের গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে শুনে মানে চার পাঁচ দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
স্যার
ভাইরা যদি মনে করে যে আইসি দু চার দিন থাকবে, থেকে দেখে শুনে ক্রয় করতে পারবে, বুঝছেন?
ও,
ভালো লাগলে নিবে, না লাগলে
তারপরেও যে দর্শক ভাই গাভী নেবেন, অনলাইনে গাভী কিনবেন, খামারে এসে দেখে শুনে দুধটা দহন করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি।
রাজু ভাই, এই গাভীটার দাম রাখছেন কত রাজু ভাই?
এই গাভীটার দাম আহামরি দাম চাবো না, একেবারে সীমিত দাম, বুঝছেন? এই গাভীটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
দাম দর করার সুযোগ আছে এর মাঝে, হালকা সীমিত দরদাম করে,
হালকা সীমিত দরদামের, বেশি আহামরি হালকা কিছু সম্মানই করা যাবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবেন রাজু ভাই বলছে। তো রাজু ভাই, এই গাভিটা এক নম্বর গাভিটা সাইড করে দেন, পরবর্তী গাভিটা আমরা দেখাই।
জি জি, দেখান।
সিরিয়াল নাম্বার দুই রাজু ভাই একটা গাভি দেখতে পাচ্ছি, সাদার উপরে কালো প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিশাল দেহের গাভি। এটা কি জাতের গাভি রাজু ভাই একটু জানান?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
এটা একটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দর্শক ভাইদেরকে দেখান গাভীটা কত বড় আর একেবারে খুব সুন্দর, যে একবার চোখে ধরার মতো গাভী,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন গাভিটা অনেক সুন্দর, গলাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন হাঁস গলা।
একবারে হাসা গলা দেখেন, লাভি কম্বল কিছু নাই, আর উলান পালানটা দেখেন কত বড় উলান,
জি জি, আর এইসব গাভীর থেকে তো হাসি গলা গাভীর থেকে তো ভাই দুধের পরিমাণ তো বেশি হয়।
পরিমাণ তো বেশি।
আমি নিজেও অনেক জায়গায় প্রতিবেদন করছি, দেখছি যে এইসব গাভীর থেকে দুধ ভালো হয়।
জি জি, আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যেগুলো হাঁস গলা এগুলো আসলে জাতের গাভী, বুঝছেন?
জি জি জি, এই এই গাভীটার দাঁত বয়স কয়টা রাজু ভাই?
এটা হচ্ছে গা চার দাঁতের প্রথম বিয়ানের গাভী।
চার দাঁতের প্রথম বিয়ানের গাভী।
জি জি,
এই গাভীটার সঙ্গে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
এটা বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে গা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। দর্শক ভাইরা দেখতেই পারছেন বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গোটফুল বাচ্চা হয়েছে।
জি, বাচ্চাটা দেখেন আজকে বাচ্চার বয়স তেরো চোদ্দ দিন, কত সুন্দর গোট ফুল বাচ্চা।
বাচ্চাটাও খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হয়েছে, মায়ের জাতি পাইছে বাচ্চাটা।
জি জি,
দর্শক ভাইরা দেখতেই পারছেন।
মায়ের চেয়ে পার্সেন্টেজ ভালো, ভবিষ্যতে এই মনে করেন যে মায়ের চেয়ে আরো বড় গাভী হবে।
জি রাজু ভাই, এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, গাভীটা কি শান্তশিষ্ট আছে? একটু গা হাত পা নেড়ে চেড়ে দেখানো যাবে?
একেবারে শান্তশিষ্ট, কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে, বুঝছেন?
জি, নেড়ে চেড়ে দেখে শুনে নিতে পারবে না? মাশাআল্লাহ।
একেবারে খুবই শান্তশিষ্ট গাভী দর্শক ভাইদেরকে।
গাভীটার গাভীটার আমরা গাভীটা একটু ঘুরাই দেন দেখি দর্শক ভাইরা, এই সাইড থেকে গাভীটার প্রিন্টটা দেখায়।
জি জি, গাভীটা দেখান, দুই সাইড একই প্রিন্ট আছে, খুব সুন্দর একটা গাভী।
দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল। দর্শক ভাইরা দেখতেই পারছেন উলানগুলো,
জি জি জি, গাভীটার উলান পালান দেখান, এটার থেকে আমি দুধ পাচ্ছি।
মাজার শেডটা দর্শক ভাইরা দেখতেই পারছেন, মাজাটাও অনেক ভারী মাজা একটা গাভী।
জি
দর্শক ভাইরা
জি, উলান পালানটা দেখান, এটার থেকে আমি দুধ পাচ্ছি চব্বিশ লিটার, গ্যারান্টি থাকবে তেইশ লিটার।
জি এই গাভীটার থেকে আপনি দুধ পাচ্ছেন চব্বিশ লিটার, গ্যারান্টি থাকবে তেইশ লিটার।
জি জি, গ্যারান্টি থাকবে তেইশ লিটার।
আমার কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চায়, এই গাভীটার দাম বলে দিবেন।
এই গাভীটার দাম চাওয়া দাম হচ্ছে গিয়ে আপনার দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার। এই গাভীটা দুই লক্ষ সত্তর হাজার টাকা দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি জি, এখানে দুই লক্ষ,
আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে দাম দর করার সুযোগ আছে,
এখানে দাম দর আহামরি কিছু নেই, হালকা কিছু সম্মানী করা যায়।
হালকা কিছু সম্মানীয় করা যাবে।
জি জি,
দর্শক ভাইরা দেখতেই পারছেন বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটা।
গাভীটা দেখান দর্শক ভাইদেরকে, উলান পালানটা একটু বিশেষ করে দেখান,
গাভীটার মাথার শেপটাও কানগুলো একবার বড় পাতার মতন, হাসি গলা।
একেবারে জাত গরু বুঝছেন ভাই।
আর দর্শক ভাইরা এসব গাভী খামারে নিলে পারে অবশ্যই লাভজনক হবেন, লাভবান হবেন, কারণ এসব গাভীর থেকে দুধ হবে, কারণ হাসি গলার গাভীর থেকে অনেক ভালো দুধ হয়।
এই আজকে দেখ, জি জি জি, আজকে যে গাভীগুলা গাভীগুলা দেখাবে, গাভীগুলা খামার উপযুক্তই গাভী বুঝছেন।
জি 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 খামার উপযুক্ত গাভী, গাভীগুলো
যারা বিশেষ করে প্রথম খামার করতে চাচ্ছেন, এটা এই গাভীগুলা নিলে পারে, দুই দাঁতের গাভীগুলা নিলে পারে খামারে মনে করেন লাভবান হবে বেশি, বুঝছেন।
অবশ্যই এইসব গাভী দুই দাঁত চার দাঁতের গাভী নিলে খামারে অবশ্যই লাভ লাভবান হবে। ঠিক আছে রাজু ভাই, তাহলে দুই নম্বর গাভীটা এটা সাইড করে দেন, আমরা তিন নম্বর গাভীটা দেখাই।
দেখা
সিরিয়াল নাম্বার তিন, একটা বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি রাজু ভাই, এটা কি জাতের গাভী?
এইটি হচ্ছে গা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, বুঝছেন।
অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জি জি, গাভীর জার্সিটা কি সুন্দর কোয়ালিটি, আর গাভীটার উলান পালানটা দেখেন বিশেষ করে মাশাআল্লাহ খুব সুন্দর, বুঝছেন।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, এটা হলো বাঘাবাড়ির জার্সি গাভী।
জি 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 জি, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি
দর্শক ভাইরা, কোনো দর্শক ভাই যদি জার্সি গাভী নিতে চান, এই গাভীটা আসলে খুব একটা কোয়ালিটি সম্পন্ন গাভী।
কোয়ালিটি সম্পন্ন, মানে এই গাভীটা খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর গাভীটার উলান পালানটা বিশেষ করে দেখেন কত বড় উলান।
জি, উলান পালানটা দেখছে দেখতেই পারছে দর্শক ভাইরা, উলান পালানগুলি খুব ভালো উলান পালান হয়েছে।
জি, আর এই বাচ্চাটা দেখান, বুঝছেন। জি জি, বাচ্চাটা দেখেন।
আর বাচ্চা দেখছি ভাই, কি জাতের বাচ্চা ভাই? আমি তো অনেক জায়গায় প্রতিবেদন করছি, এরকম বাচ্চা দেখি নাই ভাই, কি জাতের বাচ্চা?
জি জি জি, এটা এটা হচ্ছে গা জার্সি হয়েছে আপনার, কিন্তু খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, জার্সি ষাঁড় সায়াল মিক্সড আছে।
জি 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 জি, শাহিওয়ালের মিক্সড আছে।
জি জি,
বাচ্চার দেখেন, বাচ্চা আজকে যে দাম দেবো বুঝছেন, কোয়ালিটি মানে আজকে যে দাম দেব
বাচ্চা তো খুব কোয়ালিটিফুল বাচ্চা আছে রাজু ভাই। বাচ্চাই তো দেখছি গাভীর থেকে অনেক সুন্দর বাচ্চা।
জি জি, আজকে যে দাম দেব দর্শক ভাইরা দুইটা হিসাব করবে, বাচ্চার দাম দিবে না গাভীর দাম দিবে না দুধের দাম দিবে, বুঝছেন?
জি জি, উলান পালানও তো দেখছি খুব অনেক ভারী উলান পালান হয়েছে রাজু ভাই।
বিগ উলান পালান।
রাজু
দর্শক ভাইদেরকে দেখান, এটার থেকে আমি বিশ বাইশ লিটার দুধ পাচ্ছি, বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
এরা বাইশ লিটার দুধ পাচ্ছেন, বিশ লিটারের গ্যারান্টি দুই বেলা দিয়ে। আমার কোনো দর্শক ভাই এসে বুঝে শুনে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
জি জি, দেখে শুনে মানে আমার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ভাই।
আমার দর্শক ভাইরা কিন্তু বোঝাই দেয়া লাগবো।
জি জি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দর্শক ভাইরা নিঃসন্দেহে এসে দু চার দিন থেকে যদি দুধ পর্যাপ্ত পাই নিবে, না হলে যাওয়া আসার খরচ আমি নিজে দিয়ে দেব।
অবশ্যই অবশ্যই। আর অনলাইনে যে ভাই গাভী কিনেন অবশ্যই খামারে এসে চেষ্টা করবেন, তাহলে কোনো প্রতারণা হবেন না গো।
জি জি, দর্শক ভাইরা সরজমিনে আসার চেষ্টা করবেন, বুঝছেন?
জি
গাভীটা দেখান কি সুন্দর বিগ বডির একটা গাভী।
জি জি। আমার কোনো দর্শক ভাই যদি এই গাভীটা যদি নিতে চাই, এরা কত টাকা দাম রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছে আজকে খুব ছোট করে এক লক্ষ নব্বই হাজার টাকায়। দেখেন বাচ্চা নিবে, বাচ্চার দাম দিবে, গাভীর দাম দিবে না দুধের দাম দিবে।
এক লক্ষ নব্বই হাজার টাকা, এত কম দামে গাভী দিচ্ছেন ভাই?
জি জি, এক লক্ষ নব্বই হাজার টাকায় বিশ লিটার দুধ, সাথে বাচ্চাটা দেখান কি বড় বাচ্চা, আপনি বাচ্চাটা দেখান,
এক লিটার নব এক লক্ষ নব্বই হাজার টাকায় বিশ লিটার দুধ, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, সাইয়াল বিটের অরিজিনাল বাচ্চাটাই এক বছর পরে দর্শক ভাইরা নিলে পারে বাচ্চাটাই এক বছর পরে বিক্রি হবে প্রায় দেড় লক্ষ টাকা।
বাচ্চাটা কি বাচ্চা দেখান, তার চাই বেশি হবে ভাই।
জি, যে দর্শক ভাই নিক এই গাভীটা নিলে খামারে অবশ্যই লাভজনক হবে।
এ বাচ্চা দুধ ছাড়লেই তো হবে আপনার প্রায় দেড় লক্ষ টাকা।
আর এই জার্সি গরুর দুধ তো ভাই অনেক বৃদ্ধি, খুব ভালো দুধ হয়।
জি জি, যাতে করে দুধ দুধ বেশি হয় ভাই, বুঝছেন?
দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটার কানগুলো বড়ের পাতার মতন জার্সি।
খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল জার্সির যে ছাপগুলা সবই বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে, বুঝছেন?
জি, এরা কোনো দর্শক ভাই যদি আমাদের কোনো দর্শক ভাই যদি নিতে চায় রাজু ভাই, তাহলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের পারে, ওটাতে চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো উপায়ে দর্শক ভাইরা যোগাযোগ করতে পারবে।
জি,
আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশেই খামার।
দাশুড়িয়া বাজারের পাশেই খামার।
জি জি জি,
তা আপনার নাম্বারটা দিয়ে দিবেন,
আমার number zero one seven nine six five nine five six double four.
five nine five six double এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই দিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার চব্বিশ ঘন্টা।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক ভাইরা যে কোনো উপায়ে যোগাযোগ করে খামারে এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দর্শক ভাইরা দু চার দিন যদি মনে করে যে আমি দুই একদিন দুধ দেখে নেবো, তাও নিতে পারবে, বুঝছেন?
জি জি জি, তা আজকে এই পর্যন্তই ভাই।
জি, আজকে তিনটা গাভী দেখালাম দর্শক ভাইদেরকে, খুব সুন্দর খামার উপযুক্ত করার গাভী। যারা মনে করেন প্রথম পর্যায়ে খামার করতে চায় তাদের জন্যই গাভী, দুই দাঁতের আর চার দাঁতের গাভী।
জি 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 জি, দুই দাঁতে চার দাঁতের গাভী নিলে পরে কোন দর্শক ভাইরা খামারে লাভজনক হবে, বুঝতে পারছি।
জি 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 জি,
তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ।